সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠের 3 নাম্বার সামের ফাইনাল নিয়ে চলে আসলাম।
এই তো শুরু হয়ে গেল 3 নাম্বার সামের ফাইনাল।
এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, তিন ভাই এবং দাস নোয়াগাঁওয়ের ছয় ভাই এবং উলুতুলুর ছয় ভাই। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু।
তিন ভাই গুড়াটি ছয় ভাই দুইটা নিবা দেওয়া লাগাচ্ছে বাদে দেখিয়া ইয়ে দিতে হইব।
আমরা দেখতে পাচ্ছি তিন ভাই ঘোড়াটি এগিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি তিন ভাই ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে ছয় ভাই উলুতুলুর ছয় ভাই এবং পিছনে আছে দাস নোয়াগাঁওয়ের ছয় ভাই। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। দেখা যাচ্ছে সমান তালে তিনটি ঘোড়া দৌড়াচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তিন ভাই ঘোড়াটি এখনও এগিয়ে আছে আর মধ্যখানে চলে আসলো দাস নোয়াগাঁওয়ের ছয় ভাই, লাল ছয় ভাই। দেখা যাক, এই তো এগিয়ে গেল ছয় ভাই ঘোড়াটি, লাল ছয় ভাই ঘোড়াটি এগিয়ে গেল। আর তিন ভাই আছে মধ্যখানে আর উলুতুলুর ছয় ভাই আছে পিছনে।
ছয় ভাই এগিয়ে এবং তিন ভাই মধ্যখানে আরেকটি ছয় ভাই আছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। ছয় ভাই ঘোড়াটি অনেকটাই এগিয়ে গিয়েছে, মধ্যখানে আছে তিন ভাই। দেখা যাক, এখনো আছে ছয় ভাই এগিয়ে, মধ্যখানে আছে তিন ভাই আর তার পিছনে আছে উলুতুলুর ছয় ভাই। এই তো উলুতুলুর ছয় ভাই ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা এবং উঠে গেল, মাথা বাড়িয়ে নিল উলুতুলুর ছয় ভাই। আর তিন ভাই আছে তার পিছনে। দেখা যাক শেষমেশ কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি ছয় ভাই ঘোড়াটি, উলুতুলুর ছয় ভাই ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং তিন ভাই ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
ছয় ভাই গুড়াটি প্রথম স্থান অর্জন করলো এবং তিন ভাই দ্বিতীয় স্থান অর্জন করলো।
শেষ দিকে এসে উলুতুলুর ছয় ভাই ঘোড়াটি এগিয়ে গেল এবং বিজয় অর্জন করলো।
এটা হচ্ছে ছয় ভাই গুড়া। এই ছয় ভাই গুড়াটি প্রথম স্থান অর্জন করেছে এবং দ্বিতীয় স্থান অর্জন করেছে তিন ভাই গুড়াটি।